এবারে BPL খেলতে চলেছে বাংলাদেশ সিরিজ কাঁপানো জনাথন ক্যাম্পবেল। বিশ্বকাপের আগেই তো টাইগাররা পাঁচ ম্যাচ সিরিজ খেলেছিল জিম্বাবুয়ের এগেনস্টে। সেই টি টোয়েন্টি সিরিজের অভিষেক ম্যাচে সাতচল্লিশ রানের ঝড়ো এক ইনিংস খেলেছিলেন জনাথন ক্যাম্পবেল। মনে আছে সেই জনাথনের কথা? জনাথন ক্যাম্পবেল শুধু সেদিনই ইনিংস খেলেননি, এরপর পুরো পাঁচ ম্যাচ জুড়েই দুর্দান্ত ব্যাটিংও করেছেন তিনি। ব্যাট হাতেই যে ক্যাম্পবেল দুর্দান্ত করে শুধু তাই নয়, বল হাতেও ঝলক দেখাতে জানে।
বাংলাদেশ সিরিজে এসেই যিনি বলেছিলেন তার একমাত্র আইডল সাকিব আল হাসান, তার মতোই হতে চান তিনি।
বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ চলাকালীন ক্যাম্পবেলকে জিজ্ঞাসা করা হয়েছিল BPL এ তার পছন্দের দল কি। তিনি বলেছিলেন সিলেট স্ট্রাইকার। সিলেট অনেক পছন্দের দল তার, কেননা সেখানে জিম্বাবুয়ান ক্রিকেটাররা যেমন চান্স পায় তেমন খেলেন সেরাদের সেরা মাশরাফি বিন মোর্তাজা। তবে আপনি কি জানেন এই জনাথন ক্যাম্পবেলের সাথে অলরেডি কথাবার্তা চালাচ্ছে সিলেট স্ট্রাইকার্স? হ্যাঁ দর্শক, সিলেট স্ট্রাইকার্স থেকে যতটুকু এখন পর্যন্ত খবর, তারা ইতোমধ্যেই জনাথন ক্যাম্পবেলের সাথে যোগাযোগ করেছে BPL এর জন্য, কেননা তিনি যে দুর্দান্ত ব্যাটিং বোলিং পারফর্ম করতে পারেন। কথাবার্তা সব পাকাপোক্ত হয়ে গেলে জনাথন ক্যাম্পবেল হয়তো আগামী BPL এ সিলেটের জার্সি গায়ে খেলবে। শুধু ক্যাম্পবেলই নয়, এছাড়াও বেশ কয়েকটি বড় বড় বিদেশি তারকার সাথে নাকি তারা যোগাযোগ চালাচ্ছে, তবে তাদের নাম এখনও প্রকাশ করেননি স্ট্রাইকার্সের ম্যানেজমেন্ট। হয়তো খুব শীঘ্রই জানা যাবে তারা কারা।